ভাইরা আমার, আমি এখন ফুরফুরা শরীফ নতুন বাড়িতে এসেছি, পীরজাদা ত্বহা সিদ্দিকীর নতুন বাড়িতে। সেই চিত্র আপনাদের দেখাচ্ছি আমি। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো কারিদের মাদ্রাসা। আমি এখন সরাসরি ফুরফুরা শরীফে আসি, ফুরফুরা শরীফে আসি। আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. আপনাদের মতামত আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা জানাবেন। এখানে সব অনেক মানুষ তারা আসছে যাচ্ছে, সব সেলফি করছে, ক্যামেরা করছে, সব ভালো। এখানে তোহা হুজুরের দরবারে সবসময় এনি টাইম মানুষ তারা আসে এখানে, এসে সব এদিকে ওদিকে সব ঘোরাফুরি করে। এই হলো তার চিত্র নমুনা।
দোকান খুলবে, কে বলছে বাবু? দুটি দোকান খুলবে এখন।
আমার বোনেদের সাথে একটু ঘোরাতে নিয়ে এসছে।
ঠিক।
দেখা করবো।